আজ এই ভিডিওতে আমরা ক্লাস ওয়ানের স্বাস্থ্য ও শারীরশিক্ষা থেকে যে মডেল অ্যাক্টিভিটি টাস্ক দু হাজার একুশ নতুন যেটা দেওয়া হয়েছে সেটার সমাধান দেখে নেব। তো প্রথম যে প্রশ্ন আছে ভালো করে একটু স্ক্রিনে দেখে নিও। বলা হয়েছে নিচের কোন ছবিটির মধ্যে ক বর্ণটি লুকিয়ে আছে তা খুঁজে বের করে টিক চিহ্ন দাও। তো এখান থেকে দেখো আমাদের যেটা উত্তর হবে সেটা একদম প্রথমেই আছে, অর্থাৎ এক নম্বর যে অপশানটা সেই ছবির মধ্যেই ক বর্ণ লুকিয়ে আছে। এবারের প্রশ্নটি হলো নিচের কোন ছবিটির মধ্যে এ বর্ণটি লুকিয়ে আছে তা খুঁজে বের করে টিক চিহ্ন দাও। তো এখানেও দেখো প্রথমে একদম এক নম্বরে যেটা আছে সেখানেই এ বর্ণটি লুকিয়ে আছে। এবারে দেখো স্ক্রিনে একটা ছবি দেখা যাচ্ছে, তো এখান থেকে বলতে হবে নিচে কয়েকটা নাম্বার দেওয়া আছে, তো বলতে হবে নিচের শূন্য থেকে নয় পর্যন্ত কোন গাণিতিক সংখ্যাটি দিয়ে রাজহাঁসের এই ছবিটি তৈরি করা সম্ভব, তার নিচে টিক চিহ্ন দাও এবং ছবিতে রং করো। তো এখানে দেখো এখানে শূন্য এই সংখ্যাটা দিয়ে করা যাবে, তার কারণে যে মাথার এদিকে একটা শূন্য, তারপর বড় একটা শূন্য এবং তার ভেতরে আরেকটি শূন্য, এইভাবে ছবিটি তৈরি করা সম্ভব। তো আমাদের যেটা সঠিক উত্তর হবে সেটা হচ্ছে অপশান ওয়ান শূন্য। এবং এইটুকু কাজ হয়ে যাওয়ার পর পাশে যে ছবিটা দেওয়া আছে তো প্রথম ছবিটা দেখে দেখে পাশের ছবিটাতে রং করতে হবে, সেই রংটি করে দিও। এরপর চার নম্বর প্রশ্নটি দেখে নিই। তো এখানেও একটা ছবি দেখা যাচ্ছে দেখো, তো বলা হয়েছে নিচের শূন্য থেকে নয় পর্যন্ত কোন গাণিতিক সংখ্যাটি দিয়ে নিচের পাখি এই ছবিটি তৈরি করা সম্ভব তার নিচে টিক চিহ্ন দাও এবং ছবিতে রং করো। তো এটা দেখেই বোঝা যাচ্ছে যে তিন দিয়ে এই ছবিটি আঁকা সম্ভব। তো অপশান চার নম্বর যেটা আছে আমাদের তিন, সেটা হচ্ছে সঠিক উত্তর। এবং প্রথমের ছবিটি দেখে পরের ছবিটি অবশ্যই রং করে দিও। এবারে খ নম্বরের এই প্রশ্নটির সমাধান করে নিই। এখানে বাঁদিকে দেখো ক্রমিক নাম্বার দেওয়া আছে, সেক্ষেত্রে একদম শেষে দেখো ছয়ের পরে আবার ছয় দেওয়া আছে, তো সেটা সাত হওয়ার কথা, তো ছয়টা বদলে একটু সাত করে নিও। এরপর কিছু ছবি দেওয়া আছে যেখানে বাম দিক লেখা, সেখান থেকে ওপর থেকে নিচে দেখো ছবি দেওয়া আছে, তারপরে ঘরটিতে শূন্যস্থান পূরণ করা আছে, তারপর ডান দিক এবং তারপর ক্রমিক সংখ্যা এরকম দেওয়া আছে। তো প্রথমে আমরা ক্রমিক সংখ্যা, বাম দিক এবং শূন্যস্থান পূরণ করো এই তিনটি ঘরের সমাধান করব এবং তারপরে বাকি দুটো। তো প্রথমে দেখো এক নম্বরে একটা আপেলের ছবি দেওয়া আছে, তো শূন্যস্থান পূরণে একটা ড্যাশ দিয়ে ডাবল পি এল ই দেওয়া, তো এখানে আমাদের এ বসাতে হবে সেই শূন্যস্থানে, তাহলে অ্যাপেল হয়ে যাবে এ ডাবল পি এল ই, মানে আপেল একটি ফল। তারপর দু নম্বরে একটা ব্যাটের ছবি দেওয়া আছে, তো সেখানে হবে বি, যে শূন্যস্থানটা সেখানে এ দিতে হবে, তারপরে টি আছে অর্থাৎ ব্যাট।
তারপরে তিন নম্বরে ছবিটির পাশে সি এ ড্যাশ দেওয়া আছে, তো এটা টুপির ছবি, তো ক্যাপ হবে সি এ পি, এখানে পি লিখতে হবে। তারপরে এখানে একটা পুতুলের ছবি আছে, তো সেটা হবে doll, D O double L, অর্থাৎ শূন্যস্থানে ও লিখতে হবে। এবং পাঁচ নম্বরে একটা ফুটবলের ছবি দেওয়া আছে, সেখানে F double O T B A double L, অর্থাৎ যে শূন্যস্থানটা দেওয়া আছে সেখানে টি লিখতে হবে। এবং ছ নম্বরে একটা মাছের ছবি দেওয়া আছে, সেটা হবে ফিশ, এফ আই ড্যাশ, ওখানে এস লিখতে হবে, তারপরে এইচ, ফিশ। এবং দেখো যেটা ছয় দেখা যাচ্ছে অ্যাকচুয়ালি এটা সাত হবে, তো সাত নম্বরে এটা হচ্ছে হ্যাট, এইচ এ টি, তো শূন্যস্থানে টি লিখতে হবে, মানে হচ্ছে টুপি। তো এটুকুর কাজ আমাদের হয়ে গেল। এইবার ডান দিকে যে নামগুলো দেওয়া আছে, অর্থাৎ hat, cap, bat, apple, doll, football, fish, তো একদম প্রথম দিকে দেখো যে ক্রমিক সংখ্যাগুলো এক দুই তিন করে দেওয়া ছিল, সেখান থেকেই লিখব। তো হ্যাটের জন্য আমাদের ক্রমিক সংখ্যা কত হবে, একদম শেষে আছে দেখো, এটাকে আমরা সাত নাম্বার ধরে নেব। তো হ্যাটের জন্য হবে সাত নাম্বার। ক্যাপের জন্য কত, ক্যাপ তিন নম্বরে ছিল, তো এই ক্রমিক সংখ্যাতে তিন লিখতে হবে। তারপর আছে ব্যাট, ব্যাট দুই নম্বরে ছিল, তো ক্রমিক সংখ্যাতে দুই লিখব। অ্যাপেল ছিল এক নম্বরে, তো এখানে ক্রমিক সংখ্যাতে এক লিখব। ডল ছিল চার নম্বরে, সেটা চার লিখব। ফুটবল আমাদের ছিল পাঁচ নম্বরে, পাঁচ লিখব। এবং ফিশ মাছ সেটা ছিল ছ নম্বরে, এখানে ছয় লিখব। তো এই হয়ে গেল ক্লাস ওয়ানের স্বাস্থ্য শারীর শিক্ষার complete model activity task solution. এরপরে আরও বাকি ভিডিওগুলো আসতে থাকবে, অবশ্যই চ্যানেলের সাথে থাকবে এবং চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটুকুই, বাই।